আজ আমি শেয়ার করছি গরম গরম মুচমুচে ফুলকপির বালিশ বড়া রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. এই শীতের সন্ধ্যায় চায়ের আড্ডা জমিয়ে নিতে এই বালিশ বড়া রেসিপিটি ভীষণ মজার। সন্ধ্যাবেলায় বাচ্চা থেকে বয়স্করা স্ন্যাক্স হিসাবেও খুব পছন্দ করে খাবে। তো আমি একটা ফুলকপি নিয়েছি আর গ্রেটারের যে বড় দিকটা থাকে সেই বড় দিকটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। তারপর মুসুরির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম ওই 15 মিনিট মতো। খুব সুন্দর করে এটা ফুলে উঠেছে। তারপর ভালো করে ধুয়ে একটা মিক্সারে নিয়ে নেব আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তারপর এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। খুব বেশি মিহি পেস্ট করব না, একটু আধো আধো থাকবে। তারপর ফুলকপিটা গ্রেট করা নিয়ে নিলাম, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে একটা কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি, তোমরা চাইলে বেশি নিতে পারো। তারপর দিয়ে দিলাম আগে থেকে ডাল আর কাঁচা লঙ্কা বেটে রাখা। তারপর দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে বেশ ভালো ক্রিস্পি হয়, তোমরা চাইলে ময়দাও অ্যাড করতে পারো। তারপর দিয়ে দিলাম বেসন, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো আর ঝালের গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে নেবে। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম আদা আর রসুন একসাথে বাটা। তারপর এটাকে খুব সুন্দর করে মেখে নেব। আর প্রথম অবস্থাতে কিন্তু মাখতে গেলে একটু শুকনো শুকনো হবে। তারপর বেশ ভালো করে কিছুক্ষণ মেখে নেওয়ার পর যদি খুব শুকনো মনে হয়, এরকম অল্প করে হাতের মাঝে একটু পানি নিয়ে হাতটা একটু সরার মতো করে মেখে নেবে, মানে হাতটা একটু ভেজার মতো বা মাখার জন্য সুবিধা হবে সেরকমভাবে তোমরা একটু মেখে নেবে। আর তার আগে বলে রাখি, তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম সহজ সাধারণ অনেক রেসিপি আছে আমার পেজে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তারপর দেখতেই পারলে আমি এইভাবে হাতের মধ্যে চ্যাপটা করে শেপ দিয়ে এগুলো একে একে ভেজে নেব। আর একদম মিডিয়াম আঁচে কিন্তু এইগুলো ভাজতে হবে, তা না হলে উপর থেকে কালার আসবে আর মুচমুচে ভাবটা আসবে না। আর এইভাবে হাতের মধ্যে চ্যাপটা করে দিয়েছি, বালিশের মতো দেখতে হয়েছে বলেই এটাকে নাম দিয়েছি বালিশ বড়া রেসিপি। তো ফুলকপির বালিশ বড়া, আমি এই বড়াগুলো একদম মিডিয়াম আঁচে ঠিক উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে খুব সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করে ভেজে নিচ্ছি। এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি একে একে এগুলো তুলে নেব। তারপর আরও যে বড়াগুলো আছে সেগুলোও আমি ভেজে নেব। আর আমি কিভাবে বালিশ বড়াগুলো শেপ দিয়েছিলাম তোমাদের একটু দেখাচ্ছি। আমি আর একটা হাতে এরকমভাবে হাতের মধ্যে দিয়ে একটু চেপে চেপে শেপ দিয়ে তারপর খুব সুন্দর করে আমি এইভাবে দিয়েছিলাম। সেটা আমি প্রথমে দেখাইনি, এখন একটু দেখিয়ে দিলাম, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। তারপর সমস্তটা আমি ভেজে নিয়েছি। তারপর এটাকে আমি সার্ভ করে দিচ্ছি।
তোমরা এটা টমেটো সসের সাথে অথবা এক কাপ চায়ের সাথে কিন্তু সন্ধেবেলাটা আড্ডায় জমিয়ে নিতে পারো। তো কেমন হলো আমার ফুলকপির বালিশ বড়া রেসিপি অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা বেশি করে কমেন্ট আর বেশি করে শেয়ার করে দিও বাকি বন্ধুদের জানার জন্য। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। তো আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম তোমাদের কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো, খেতে ভীষণ মজার আর খুব মুচমুচেও হয়। আমার তো বেশ ভালো লাগে, তোমরা অবশ্যই ট্রাই করবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো।